8,500 টাকা, 8,500 টাকা খাট, 32 গোলাপ, সেগুন কাঠের ডাইনিং।
8,500 টাকায় ওয়ার্ডরোব, 32 গোলাপের খাট, সেগুন কাঠের কিন্তু ডাইনিং টেবিল, খুবই চমৎকার কিন্তু 9,500 টাকায়।
হ্যাঁ, এটা হলো আপনার 6 চেয়ারের, 9,500 টাকা, 9,500 টাকায়।
আর এই যে লাভ মডেলের একটি খাট, খুবই রাজকীয় খাট কিন্তু।
হ্যাঁ, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে আমাদের হাতের খোদাই কাজ করা।
আচ্ছা, বিছনা আছে গিয়ে থাকবে,
এটার হাইসা, বিছনা, মাঝখানে ডাসা মেহগনি কাঠে থাকবে।
ডয়ার গ্লাস থাকবে কিন্তু।
হ্যাঁ, শামুক ডিজাইন, শামুক মডেলের খাট, হেড সাইড লেগ সাইডে সেম কাজ থাকবে, সলিড কাঠ থাকবে এবং পিছনে সলিড কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড থাকবে।
আচ্ছা, শামুক মডেলের খাট কিন্তু। আচ্ছা, সেম কাজ করা থাকবে। ওকে, পিছনে সলিড কাঠ থাকবে। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছরে
মাল যদি গুনে খায় আমরা চেঞ্জ করে দিব।
রিপ্লেস হবে। সুন্দর
আমরা চেষ্টা করবো কাস্টমার যত কম খরচে নিতে পারে।
নিতে পারে।
আমাদের প্রতিটা খাট দেখেন, ফিনিশিং দেখেন, মনে হইতাছে যে লেকার বানিশ করা।
আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর। চাল মডেলের ড্রেসিং টেবিল, খুবই চমৎকার, খুবই চমৎকার।
চাল মডেলের ড্রেসিং টেবিল, হাতের সুর ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম জয়নাল ফার্নিচার। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় খাটের কালেকশন এবং থাকবে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন। এবং আজকের ভিডিও জুড়ে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জয়নাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতে।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা।
ওকে
হ্যাঁ, কোনাখোলা শরীফ সুপার মার্কেট, মানে পুলিশ ফাঁড়ি, ঠিক আছে?
ওকে
শরীফ সুপার মার্কেট পুলিশ ফাঁড়ি বললে কোনাখোলা আইসা সবাই দেখাই দেবে এবং কদমতলি আইসা জিজ্ঞাসা করলেও দেখাই দিবে।
ওকে, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ,
তো প্রথমে কোনটাতে শুরু করবেন?
আজকে আমাদের এই লাভ খাটটা দিয়ে আগে শুরু করব।
আচ্ছা, এই যে লাভ মডেলের একটি খাট, খুবই রাজকীয় খাট কিন্তু।
হ্যাঁ,
ওয়াও, এটা কি কাঠের হবে ভাইয়া?
এটা হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে আমাদের হাতের খোদাই কাজ করা।
আকাশমণি কাঠের হবে। ওয়াও, আচ্ছা, হাতে খোদাই করা থাকবে।
হ্যাঁ, প্রতিটা খাট অনেক খোদাই করা থাকবে, ডিপ করা থাকবে।
আচ্ছা, খোদাই করা থাকবে।
হ্যাঁ,
অস্থির এটা খাট কিন্তু। এটা কি ফুল বক্সের হবে?
এটা হলো সেমি বক্স, যদি কাস্টমার চায় ফুল বক্স করে দিতে পারবো।
সেমি বক্সের। আচ্ছা, এগুলো বিছনা আছে গিয়ে থাকবে,
এটার হাইসা, বিছনা, মাঝখানে ডাসা মেহগনি কাঠে থাকবে।
মেহগনি কাঠ থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইসটা হলো 17,500 টাকা।
17,500 টাকায়।
17,500 টাকা ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, ডেলিভারি কাস্টমার বহন করবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি কাস্টমার। ওকে ওকে, সেক্ষেত্রে
আমাদের প্রতিটা মালিক কাস্টমার ডেলিভারি ফেয়ার করবে।
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার তো অবশ্যই কিন্তু আপনারা সবকিছু যাচাই বাছাই কিনতে পারবেন।
হ্যাঁ, না অনেকে চায় যে, অনেকেই আসলে ভিডিও দেখা স্ক্রিনশট দিয়ে কল দিয়েই বলে যে ডেলিভারি চার্জ সবখানে দেখি, আপনি ডেলিভারি চার্জ ফ্রি দেন না কেন?
আচ্ছা,
ডেলিভারি চার্জ ফ্রি দিলে প্রতি মালে 3,000 টাকা করে রেট বেশি দিতে হয়।
3,000 টাকা।
হ্যাঁ, তাহলে দেখা গেছে যেই ভাই 5টা মাল নিবে, পুরো একটা বেডরুম সেট নিবে, এর তো দেখা গেছে 5টা মালে 3 5 15,000 টাকা বেশি আসা পড়ে, কিন্তু ওনার বাড়িতে যাইতে লাগতেছে 4,000 5,000 টাকা।
আচ্ছা, ওকে,
এই কারণে আমরা কাস্টমার আসলে জানি না ঠকে, ওই হিসাব করে আমাদের পাইকারি রেট দেওয়া আছে, আর কম খরচে যত কাস্টমার নিতে পারে।
আচ্ছা, ওকে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো অনেকগুলো কালেকশন দেখাবো।
তারপরে এই খাটের সাথে যে ম্যাট্রেসটা আছে, এই ম্যাট্রেসটা যদি কাস্টমার নিতে চায় এটা আলাদা কিনতে হবে, আলাদা কিনতে হবে।
আচ্ছা, আলাদা কিনতে হবে।
আমাদের কাছে 3টা 4টা কোয়ালিটি আছে।
ওয়াও, আচ্ছা
আপনি 3,500 টাকা, 4,500 টাকা, 5,500 টাকা এরকম দামের ম্যাট্রেস আছে আমাদের কাছে।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
তারপরে প্রতিটা খাটের ডোয়ার গ্লাস থাকবে।
আর ডয়ার গ্লাস থাকবে কিন্তু।
হ্যাঁ, আর 10 রকমের ডিজাইন দেখাবো, একই দাম থাকবে।
আচ্ছা,
এই 17,500 টাকার ভিতরে আগে ডিজাইনগুলো দেখাই।
একই দাম থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইনটা দেখাবো। এই যে একটা ডিজাইন দেখেন, কত চমৎকার এটি খাট।
এটা হলো শামুক ডিজাইন, শামুক মডেলের খাট।
আচ্ছা, শামুক মডেলের খাট কিন্তু।
এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, হেড সাইড লেগ সাইডে সেম কাজ থাকবে।
আচ্ছা, 2.5 ইঞ্চি সলিড কাঠ থাকবে। আচ্ছা, সেম কাজ করা থাকবে।
এটা হলো আবার ওইটার থেকে একটু রেট কম আছে, 1000 টাকা রেট কম, কারণ এটা হলো উচ্চতা কম, এটা ডোয়ার গ্লাস নাই, এই কারণে এটা 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে, 16,500 টাকায়। আচ্ছা দর্শক, 16,500 টাকায় কিন্তু অনেক সুন্দর একটি খাট পেয়ে যাচ্ছেন কিন্তু, অনেক সুন্দর।
তারপরে এই যে এই সাইডে আরেকটা ডিজাইন আছে, এটাও 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, এটাও 16,500 টাকায়।
আর আমাদের প্রতিটা খাটের পিছনে কিন্তু হেড সাইড লেগ সাইডে মনে করেন সলিড কাঠ থাকবে এবং পিছনে সলিড কাঠ থাকবে, কোনো প্লাইবোর্ড থাকবে না।
ওয়াও, অনেক সুন্দর এটি খাট। আচ্ছা, ওকে, পিছনেও সলিড কাঠ থাকবে। আচ্ছা, এই সলিড কাঠ থাকবে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 20 বছরের।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? 20 বছরের
আমাদের 20 বছরের ওয়ারেন্টি না, গ্যারান্টি থাকবে। মাল যদি গুনে খায় আমরা চেঞ্জ করে দিব।
গ্যারান্টি থাকবে, রিপ্লেস হবে।
হ্যাঁ, তারপরে এই যে পিছনে আরেকটা লাভ ডিজাইন, এটার ভিতরে আবার একটু লাভটা অন্যরকম করা আর কি।
ওকে, তো এর পাশাপাশি এই যে দেখেন, ওয়াও, কত সুন্দর, অন্যরকম লাভ ভাই, অস্থির কিন্তু।
হ্যাঁ, এটাও 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা থাকবে। আচ্ছা, এই দেখে, এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটি লাভ কিন্তু।
পিছনে আরেকটা লাভ আছে, ওই যে দেখেন,
এই দেখেন, এগুলো প্রাইস সেম হবে।
এই তিন রকমের লাভ থাকবে, প্রাইস একই থাকবে।
আচ্ছা, কিন্তু ডিজাইনটা আলাদা হবে একটু।
ডিজাইনটা তিনটা লাভ তিন রকমের থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
আমি 10 রকমের ডিজাইন দেখাবো একই দামে।
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো আমরা।
এই যে দেখেন একটা খাট, এটাও আমরা ওই যে সলিড কাঠের 2.5 ইঞ্চির ভিতরে তৈরি করা।
এই যে দেখেন, ওয়াও, আচ্ছা,
এটা ডোয়ার গ্লাস ছাড়া, হেডসেট লেগ সাইডের সেম কাজ।
ওকে, সেম, এটা 16,500 টাকা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে,
এটাও 16,500 টাকা, 16,500 টাকা। ডেলিভারি ফ্রি থাকবে না, আমাদের প্রতিটা মালের ডেলিভারি কাস্টমার বহন করবে, কাস্টমার বহন করবে।
কাস্টমার বহন করবে। আচ্ছা, অনেক সুন্দর,
আমরা চেষ্টা করবো কাস্টমার যত কম খরচে নিতে পারে।
নিতে পারে কিন্তু।
হ্যাঁ, এটার পিছনে এই যে আরেকটা ডিজাইন আছে,
ওকে, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, ওরে ভাই, এত সুন্দর সূর্যমুখী ডিজাইন করা থাকবে।
এটাও সূর্যমুখী ডিজাইনের মতোই। হ্যাঁ, দুইটা কোয়ালিটি আর কি।
আচ্ছা, এটা 16,500 টাকায়।
এটাও 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট আছে দেখেন, ফর্ম কাটিং, 5 ফিট বাই 7 ফিট, এটা 15,500 টাকায়।
এটা হলো 5 ফিট বাই 7 ফিট, এটা 15,500 টাকা, 500 টাকা। এই যে পিছনে আরেকটা, এটাও এই 16,500 টাকা।
আচ্ছা, এদিকে ওকে, এই দেখেন 16,500 টাকা থাকবে, অনেক সুন্দর।
5 ফিট 7 ফিট নিলে 1000 টাকা কমবে, বড় নিলে 1000 টাকা বাড়বে।
ওকে, বাড়বে কিন্তু।
এই তারপরে এই যে এখানে আরেকটা ডিজাইন,
ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, এত সুন্দর নকশা।
এটাও একটা সূর্যমুখীর মধ্যে মাঝখানে ফুল দেওয়া, বেরিং দেওয়া কাজ করা, আবার সাইডে কিন্তু রাউন্ডটা দেওয়া হয়েছে চিংড়ির মতো, চিংড়ি বলে কেউ প্রজাপতি বলে।
ওকে, চিংড়ির মতো কিন্তু। আচ্ছা, 17,500 টাকা থাকবে, Delivery free.
এটাও 17,500 টাকা, 17,500। Delivery customer বহন করবে।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, ওয়াও, এটা 16,500 থাকবে।
তারপরে এই একটা, এটাও 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি আছে, এই যে দেখেন, এটাও 16,500 টাকা থাকবে।
এই এটাও 16,500 টাকা। তারপরে এই পাশে আরো খাট আছে, আকাশমণি কাঠের।
আচ্ছা, এ পাশে কিন্তু আমরা আরো অনেকগুলো খাটের কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা হলো কলস মডেলের খাট।
আচ্ছা, কলস মডেলের খাট কিন্তু 17,500 টাকা থাকবে।
হ্যাঁ, এটাও 17,500 টাকা, 17,500।
আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটি খাট আছে দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন, এটাও 17,500 টাকা থাকবে।
এটাও 17,500 টাকা। আমাদের প্রতিটা খাট দেখেন, ফিনিশিং দেখেন, মনে হইতাছে যে লেকার বানিশ করা, কিন্তু আমরা কিন্তু হাতে বানিশ করছি, মনে হইতাছে যে লেকার বানিশের মতো ফিনিশিং।
আচ্ছা, ফিনিশিং কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর। আচ্ছা, হাতে বার্নিশ করা কিন্তু এগুলা। ওকে, এই যে একটা খাট দেখেন, কত সুন্দর একটা খাট, ওয়াও।
তারপরে ওই যে পিছনে আরেকটা খাট, সূর্যমুখী ডিজাইন, হ্যাঁ, এটাও 17,500 টাকা আমাদের।
এই সূর্যমুখী ডিজাইন কিন্তু। ওকে, এটা 17,500 টাকা থাকবে। আচ্ছা
তারপরে এই পাশে যে সুকেজের কালেকশন আছে, ওয়ার্ডরোব কালেকশন আছে, মোটামুটি একটা বেডরুম সেটে যা দরকার আমাদের কাছে সবই আছে।
আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট দেখে। আচ্ছা, এগুলো ওয়াল ক্যাবিনেট প্রাইস কেমন দিচ্ছে?
এটা হলো মাত্র 23,000 টাকা, 23,000 টাকা, ডেলিভারি কাস্টমার বহন করবে।
এটা 23,000 টাকা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে এই সাইডে আরেকটা ডিজাইন আছে,
আচ্ছা, এই দিকে দেখে একটা ডিজাইন, ওরে ভাই, চাল মডেলের ড্রেসিং টেবিল।
এটা হলো চাল মডেলের ড্রেসিং টেবিল, চাল মডেলের ড্রেসিং টেবিল, এটা 9,500 টাকা, 9,500 টাকায়।
ওকে, 9,500 টাকায়। আচ্ছা, 9,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটার সাথে আবার এই যে চাল মডেলের সুকেস,
এই যে দেখেন, ওরে ভাই, চাল মডেল কিন্তু।
এটা হ্যাঁ, চাল মডেলের যারা সুকেস নিবে তাদের জন্য চাল মডেল ড্রেসিং টেবিল, এটাও 23,000 টাকা, 23,000 টাকা।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন? এটা 23,000 টাকা থাকবে। আচ্ছা, এগুলো ওয়ারেন্টি কেন কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছরের থাকবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
যদি গুনে খায় আমরা মাল চেঞ্জ করে দিব।
আচ্ছা
আর অ্যাডভান্স হলো কাস্টমার যেটা চায়, যেটা খুশি দিয়া, হ্যাঁ, ইচ্ছা স্বাধীন।
আচ্ছা, ইচ্ছা স্বাধীন। আচ্ছা, ওকে, তো এর পাশাপাশি দেখাবো কিন্তু এই যে একটা ডিজাইন দেখেন কত সুন্দর, ওয়াও।
এই একটা ডিজাইন, এটাও উপরে কানিসের মধ্যে জালি কাটা, এটাও ওই 23,000 টাকা, 23,000 টাকা।
আচ্ছা, এটাও 23,000 টাকা থাকবে। আচ্ছা, 23,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে এই যে এখানে আরো কালেকশন আছে,
আচ্ছা, এদিকে কিন্তু কালেকশনের অভাব নেই কিন্তু, এই যে দেখেন, ওয়াও, এটা 32 গোলাপের খাট, খুবই চমৎকার কিন্তু এইটা।
এটা হলো 32 গোলাপ খাট, 32 গোলাপ, এটা ওই 17,500 টাকা।
এটা 17,500 টাকা থাকবে।
তারপরে এই যে একটা ড্রেসিং টেবিল,
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর, ওয়াও।
এটা হলো ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুইটারই কাজেই হবে।
আচ্ছা, দুটার কাজই হবে কিন্তু।
হ্যাঁ, এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা, ডেলিভারি কাস্টমার বহন করবে।
ওকে, 12,000 টাকায় ডেলিভারি ফ্রি থাকবে না তো, কাস্টমার বহন করতে হবে।
হ্যাঁ, আমাদের ভিডিওতে যারা মানে আমি যে ফার্নিচারগুলো দেখাবো, এই জয়নাল ফার্নিচার মার্টে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, কোনো ফ্রি নেই।
আচ্ছা, ওকে, মানে ডেলিভারি ফ্রি থাকবে না। আচ্ছা, ওকে,
তারপরে স্ক্রিনে যোগাযোগ করার পরে যদি কাস্টমারের সাথে আমার কথা কাজে মিলে যায়, হয়তো আমি ডেলিভারি চার্জ ফ্রিও দিতে পারি, ঠিক আছে, ওইটা আলাপ আলোচনার মাধ্যমে।
মিল। আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে একটা খাট দেখেন কত সুন্দর একটা খাট, ওয়াও,
এটাও আপনার সূর্যমুখী, সূর্যমুখী তো ডিজাইন দেখাইছি, এই যে পিছনে আরেকটা ডিজাইন, এটা হলো আপেল ডিজাইন।
সূর্যমুখী। আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখেন, আপেল ডিজাইনের, এটা 17,500 টাকা থাকবে,
হ্যাঁ, এটাও মাত্র 17,500 টাকা। মানে সোজা কথা 10 রকমের ডিজাইন একই দাম থাকবে।
একই দাম থাকবে কিন্তু।
হ্যাঁ, এই 17,500 টাকায় নিতে পারবে।
ওকে, আচ্ছা, এই দেখেন, ওয়াও, কত চমৎকার, এটা 17,500 টাকা থাকবে।
এই যে একটা লাভ দেখেন, এই লাভটাও এই 17,500 টাকা, 17,500 টাকা।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট আছে দেখেন, 5 কলস কিন্তু, এটা 17,500 টাকা থাকবে।
এটা হলো 5 কলস, হ্যাঁ, এটাও 17,500 টাকা। হ্যাঁ, আমাদের এই 17,500 টাকার খাটের প্রতিটা খাটেই ডোয়ার গ্লাস আছে, যদি কেউ চায় যে ডোয়ার গ্লাস ছাড়া নিবো আমরা করে দিতে পারবো।
আচ্ছা, ড্রয়ার গ্লাস থাকবে। আচ্ছা, বিছনা শিকার থাকবে এগুলো।
বিছানা মেহগনি কাঠের, মাঝখানে ডাসা মেহগনি কাঠের, সাইডের হাইসা মেহগনিও দিব, আকাশমণিও দিব, কাস্টমার যেটা চায় ওইটাই দিতে পারবো, ওইটাই।
ওকে, আচ্ছা, ওকে, ওটাই। আচ্ছা, এই দিকে কিন্তু আরেকটা দেখাবো, এই যে ওয়াল কেবিনেট, এই ভাই।
এই ওয়াল কমিটিটা হলো একটু কম বাজেটে যারা চায় আর কি তাদের জন্য, এটা হলো মাত্র 16,000 টাকা।
আচ্ছা, ওকে, 16,000 টাকা ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ, এটা কিন্তু আকাশমণি কাঠের না, এটা কিন্তু যশোরের কুড়ই কাঠের, যশোরের কুড়ই কাঠ।
আচ্ছা আচ্ছা, যশোরে করে এটা ক্যারি করার সুবিধা থাকবে তো?
হ্যাঁ, এটা ক্যারি করার জন্য আলাদা টু পার্ট করা আছে।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, যদি অনেকে একটু কম বাজেটে চায় যে আমরা আকাশমণির পুরা বেডরুম সেটটা নিতে গেলে আমাদের বাজেটে হইতেছে না, আর একটু কমে চাই, তাদের জন্য যশোরের কুড়ই কাঠ যদি চায় আমরা করে দিতে পারবো।
তোর পাশাপাশি কিন্তু আমরা আরো কালেকশন দেখাবো। আচ্ছা, ওকে, করে দিতে পারবেন,
তাও আপনি 10-15 বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
10-15 বছর গ্যারান্টি থাকবে কিন্তু। ওকে, এই একটা খাট দেখেন, ওয়াও, এটা 16,500 টাকা থাকবে।
এই একটা খাট দেখেন, এটাও 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আরো খাট আছে, এটাও 16,500 টাকা, 16,500 টাকা।
এই যে দেখেন, এটা 16,500 টাকায়, অনেক সুন্দর একটা খাট কিন্তু।
তারপরে এই একটা 16,500 টাকা, 16,500 টাকা।
এই এটা 16,500 টাকায় থাকবে। অস্থির অস্থির কিন্তু খাট দেখাচ্ছি।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো পাল্লা সিস্টেম, এই দেখেন ভিতরে আলমারি সিস্টেম।
আচ্ছা, এই যে দেখেন পাল্লা সিস্টেম, এই যে দেখেন, ওয়াও, আলমিরা সিস্টেম কিন্তু আছে কিন্তু অনেক।
হ্যাঁ হ্যাঁ, নিচে একটা ডোয়ার আছে, বড় ডোয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা ডোয়ার, এখানে দুইটা বারান্দা আছে, পিলার করা আছে।
আচ্ছা, পাল্লা হবে। ওকে, আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
এটাও 12,000 টাকায়। আচ্ছা, 12,000 টাকা কিন্তু পেয়েছে অনেক সুন্দর ফার্নিচার জয়নাল ফার্নিচার থেকে। তো এর পাশাপাশি এই যেটা খাট দেখায়, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
তারপরে এটাও 16,000 টাকা, 16,500, 16,500 টাকা।
এটা 16,000 টাকা থাকবে, 16,500 টাকা থাকবে। আচ্ছা, তো এর পাশাপাশি
তারপরে এই খাটের যে বিছানাগুলা, আসলে আমরা তো ভিডিওতে বিছানা দেখাই না, শুধু মুখে বলি যে বিছানা হাইসা বিছানা মেহগনি দিব, কিন্তু এই বিছানাটা দেখেন, এটা হলো তক্তার বিছানা।
আচ্ছা মুখে বলা হয়, আচ্ছা, ওরে ভাই, তক্তার, আচ্ছা,
হ্যাঁ, আগে যে বিছানাগুলো দিতাম ওটা হলো 3 ইঞ্চি চড়া, হ্যাঁ, আর এটা হলো চড়া বিছানা, এটা হলো গাছ দিয়া চিরাই করা আর কি, এটা গুনে খাবে না, এটা গ্যারান্টি 20 বছর দিলে 20 বছরই থাকবে।
3 ইঞ্চি চড়া থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, গুনে খাবেন এগুলা, 20 বছরই থাকবে।
আর যেগুলা চিকন ডাল গাছের বানানো, এগুলা দিয়ে মনে করেন বিছানা দিলে 2-4 বছর পর নষ্ট হয়ে যাবে, কিন্তু সবাই 20 বছরের গ্যারান্টি বলে।
আচ্ছা, নষ্ট হয়ে যাবে এগুলো কি ভাইয়া? আচ্ছা,
আর মাঝখানে ডাসাগুলা এরকম হবে, এই যে 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
এই যে মাঝখানে ডাসা দেখেন, ওরে অনেক মোটা, 2 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি থাকবে।
হ্যাঁ, এই ডাসা দিলে মনে করেন মাছ দিকে কোনো আর হিলবে না, ঠিক আছে, দুইটা করে ডাসা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাট কিন্তু নড়াচড়া করবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে একটু ওয়ার্ডরোবের কালেকশন দেখাই।
আচ্ছা, তারপরে কিন্তু ওয়ার্ডরোবের কালেকশন দেখা, সুন্দর একটা ওয়ার্ডরোব, এই যে দেখেন খুবই গর্জিয়াস কিন্তু, যশোরে কড়িকাঠে থাকবে।
এই দেখেন, এটা হলো যশোরের কুড়ি কাঠের। হ্যাঁ, এটা কিন্তু অনেকে আকাশমণি বললে বিক্রি করে, কিন্তু আমাদের কাছে যেটা যেই কাঠ এই কাঠই পাবে।
আচ্ছা আচ্ছা, এই কাঠই পাবে।
হ্যাঁ, এটা হলো মাত্র 8,500 টাকা, 8,500 টাকা, 8,500।
আচ্ছা, 8,500 টাকায় ওয়ার্ডরোব, ওরে ভাই একদম সস্তায় কিন্তু।
আবার যদি কেউ চায় যে খাটের সাথে সাইড বক্স নিব, সাইড বক্সও আছে আমাদের।
আচ্ছা, এই সাইড বক্স কিন্তু আছে।
একটা সাইড বক্স যদি এক্সট্রা খাটের সাথে ডিজাইন মিক্স করে বানায় নিতে চায় তাহলে মাত্র 4,000 টাকা দাম পড়বে, 4,000 টাকা।
আচ্ছা, 4,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি দেখাবো এই যে দেখেন ওয়ার্ডরোব কত চমৎকার।
তারপরে এই একটা একটা ওয়ার্ডরোব দেখেন, আমাদের ওয়ার্ডরোব প্রতিটা পাল্লার ভিতরে দুইটা করে লক করা থাকবে।
আচ্ছা, দুটাকে লক থাকবে।
হ্যাঁ, দুইটা করে লক থাকবে, মাঝখানে ধরা হ্যান্ডেল থাকবে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু।
আর প্রতিটা ওয়ার্ডরোবের ভিতরে কোনো প্লাইবোর্ড থাকবে না, সম্পূর্ণ কাঠ, শুধু পিছনে প্লাইবোর্ড থাকবে।
এই সম্পূর্ণ কাঠ থাকবে কিন্তু, প্লাইবোর্ড থাকবে পিছনে।
হ্যাঁ, এটা মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা থাকবে। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরো অনেকগুলো কালেকশন দেখাবো।
তারপরে এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এটা হলো আবার একটু লম্বা মানে বড়, 5.5 ফিট, সবাই 6 ফিট বলে, কিন্তু এটা হলো 18,000 টাকা, 18,000 টাকা।
এই যে দেখেন, ওরে ভাই ওয়াও। আচ্ছা ওকে, 18,000 টাকায়। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
তারপরে এই পাশে আরো কালেকশন আছে,
আচ্ছা, এদিকে কিন্তু আরো অনেকগুলো কালেকশন দেখবো, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা হলো সেগুন কাঠের, এটা মাত্র 30,000 টাকা।
আচ্ছা, সেগুন কাঠের 30,000 টাকায়।
চিটাগাং সেগুন, ভেতরে সেলগুলা গামারি থাকবে, পিছনে প্লাইবোর্ডটা থাকবে 6 মিলি গজনের প্লাই।
আচ্ছা, গামারি থাকবে, 6 মিলি গর্জন প্লাইবোর্ড থাকবে,
হ্যাঁ, এগুলা থাকবে লিখিত গ্যারান্টি 30 বছর, 30 বছর।
30 বছর থাকবে।
এই সাইডে আমাদের আরো শোকেস আলমারি কালেকশন আছে,
আচ্ছা ওকে। আচ্ছা, এই দেখি একটা দেখেন, এই ওয়াল কেবিন কত চমৎকার, ওয়াও।
এটাও সেগুন কাঠের, সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠের হবে।
সেগুনের মালগুলো আমাদের বানিশ ছাড়া থাকবে।
আচ্ছা ওকে, বার্নি ছাড়া থাকবে কিন্তু,
হ্যাঁ, বানিশ করলে কিরকম দেখা যায় ওটাও দেখাবো, ওটাও করা আছে।
ওটাও কিন্তু দেখাবো আমরা। আচ্ছা, এটাও 30,000 টাকা পেয়ে যাচ্ছে।
এটাও 30,000 টাকা, 30,000 টাকা। এটাও 4 পাল্লা থাকবে।
আচ্ছা, 4 পাল্লা থাকবে।
তারপরে এই যে এখানে আলমারি আছে, হ্যাঁ, এটাও সেগুন কাঠ, ভিতরে সেলগুলা গামারি কাঠের।
এই যে দেখেন আলমিরা কত চমৎকার, ওয়াও। গামারি কাঠের হবে।
হ্যাঁ, এটা মাত্র 27,000 টাকা, 27,000 টাকা।
ওকে, 27,000 টাকায় থাকবে কিন্তু, অনেক সুন্দর একটা ডিজাইন।
পাশাপাশি এই আরেকটা ডিজাইন, এটাও 27,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন, এটাও 27,000 টাকায় থাকবে।
মানে সেগুন কাঠের 10 রকমের ডিজাইন থাকবে, এই দুই পাল্লাগুলা 27,000 টাকা।
আচ্ছা, 27,000 টাকা থাকবে।
আর যারা তিন পাল্লা চায় তাদের জন্য তিন পাল্লা করে দিব। তিন পাল্লা নিলে এটা আমরা আলাপ আলোচনার মাধ্যমে রেট বলে দিব।
ওকে, আচ্ছা, রেট বলে দেওয়া হবে। আচ্ছা, এই যে দেখেন আকাশমণি কাঠের ওয়ার্ডরোব, এটাও 18,000 টাকা থাকবে।
তারপর এই একটা ওয়ার্ডরোব, এটা আকাশমণি। হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার এই 18,000 টাকা, 18,000 টাকা।
আর ডেলিভারি ফ্রি থাকবে না।
ডেলিভারি কাস্টমার বহন করবে।
আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা 14,500 টাকায়।
তারপর এই একটা ওয়ার্ডরোব দেখাই, এটাও 14,500 টাকা, 14,500 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এগুলা।
এই আরেকটা ডিজাইন, এটাও 14,500 টাকা, 500 টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এটা 14,500 টাকায় কিন্তু থাকছে।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠের হবে। আর 14,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
তারপরে আমাদের এই যে এখানে আরো ডিজাইন আছে, এই দেখেন এই একটা ডিজাইন, এটাও 14,500।
আচ্ছা, এদিকে কিন্তু আরো অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। ওরে ভাই, এটা 14,500 টাকায়।
মানে 10 রকমের ডিজাইন থাকবে, একই দাম।
আচ্ছা, একই দাম থাকবে।
আমাদের ভিডিওতে সবসময় 10 রকমের ডিজাইন একই দামে পাবেন।
ওকে, তোর পাশাপাশি কিন্তু ডাইনিং টেবিল দেখাই দেয় ভাই, সেগুন কাঠের কিন্তু ডাইনিং টেবিল খুবই চমৎকার কিন্তু, 6 চেয়ারে করা থাকবে।
তারপরে এটা হলো সেগুন কাঠের ডাইনিং। হ্যাঁ, এটা হলো আপনার 6 চেয়ারের, প্রতিটা চেয়ারের ডিজাইনে যে এরকম থাকবে দেখাই, এই দেখেন এই ডিজাইন থাকবে, সোজা পায়ের সাথে সোজা পায়া, উপরে পিতলের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা চেয়ারে এই যে দেখেন পিতলের নকশা করা থাকবে। আচ্ছা ওকে, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস থাকবে নাকি? এগুলোর প্রাইস কেমন আছে?
এটা হলো আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
27,000 টাকা থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে, সেগুন কাঠের থাকবে।
এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠের। আবার অনেকে মনে করেন আকাশি এবং সেগুন দিয়া মিক্স করে বানায়, ওটাও কিন্তু সেগুনই বলে, কিন্তু আমরা যেটা মিক্স করা ওটা মিক্স করে বলে দেই।
আচ্ছা, সেগুন,
যেটা মিক্স করা থাকবে ওটা 25,000 টাকা, 25,000 টাকা।
ওকে ওকে, 25,000 থাকবে। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটু দেখাবো।
তারপরে এই আরেকটা ডিজাইন, এটাও সেগুন কাঠের।
এই যে দেখেন কত সুন্দর, ওয়াও।
যদি চায় যে না আমি 2,000 টাকা কমের ভিতরে নিবো, আকাশমণি সেগুন মিক্স করে বানাই দেন, তাহলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা, করে দিতে পারবেন তো?
হ্যাঁ, এই সেম কোয়ালিটি থাকবে 25,000 টাকায়, 25,000 টাকা।
আচ্ছা, এটাও 25,000 থাকবে। আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো অনেকগুলো ফার্নিচারের কালেকশন দেখাবো।
তারপরে আমাদের আরো সোফা, ডাইনিং টেবিলের কালেকশনগুলো দেখাই।
আচ্ছা, এগুলো কিন্তু আমরা দেখাই দেবো রিজনেবল প্রাইসে, বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ,
স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করে আসতে পারেন। এই দিকে একটা সোফা সেট দেখাই।
অনেক ভাই আমাদের কাছে আলনা চায়, আলনা, এই দেখেন, এই যে আলনা, এই যে দেখেন, এই যে আলনাটা, হ্যাঁ
আচ্ছা, এই যে সোফা আনলা। আচ্ছা, এই যে আনলাও কিন্তু এখানে আছে, এই যে দেখেন। ওরে ভাই, অস্থির কিন্তু আলনাটা। নিচের দিকে শু রাখা যাবে, 9টা বাটাম থাকবে,
9টা বাটাম থাকবে। হ্যাঁ, 9টা থাকের ভিতরে আপনি কাপড় চোপড় রাখা যাবে।
কাপড় চোপড় রাখা যাবে।
হ্যাঁ, তারপরে মনে করেন এই যে লাগে জানি আস্তে একটা গাছ, গাছের ডালগুলা হয়ে রয়েছে, ডালের ভিতরে তৈরি করা হয়েছে আলনাটা।
আচ্ছা, ওকে, আস্তে একটা গাছ, এই দেখেন। আচ্ছা, অনেক সুন্দর। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা হলো মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায়। আচ্ছা, আর জুতো রাখতে পারবে।
আবার এই যে এখানে কিন্তু আপনি হ্যাঁ জুতা রাখা যাবে, এই যে সেলারিং গ্লাস করা আছে, ধুলাবালু পড়বে না।
আচ্ছা, ধুলা পালু করবে না কিন্তু,
হ্যাঁ, একটা আলনার কাজও হইলো, সুরাকের কাজও হইলো।
সুর কাজও কিন্তু হয়ে গেল।
৭,৫০০ টাকায় দুইটা কোয়ালিটি হইতাছে।
আচ্ছা, তো এর পাশাপাশি দেখাবো এই যে সোফা সেটের কালেকশন।
তারপরে এখানে একটা সোফা আছে, এটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
ওয়াও, ওকে, আকাশমণি কাঠের হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে?
এটার প্রাইস থাকবে হলো ১৮,০০০ টাকা, ১৮,০০০ টাকা।
১৮,০০০ টাকায়। আচ্ছা
এইটার ভিতরে বড় দুইটা টি টেবিল থাকবে, দুইটা টু এর সাথে দুইটা বড় টি টেবিল, ওয়ানের সাথে একটা ছোট সিঙ্গেল টি টেবিল।
আচ্ছা, ওকে, সিঙ্গেল টি টেবিল থাকবে ১৮,০০০ টাকায়।
হ্যাঁ, মাত্র ১৮,০০০ টাকা। হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা ডিজাইন, এটা হলো হাতির সুর ডিজাইন।
আচ্ছা, তো এর পাশাপাশি দেখাবো কিন্তু আর একটা দেখেন, খুবই চমৎকার হাতির সুর ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ, অনেকে দেখা গেছে সেগুনের দাম অনেক বেশি, এই কারণে আকাশমণির ভিতরে সেগুন কালার চায়, তাদের জন্য এলো এটা।
আচ্ছা, ওকে, তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা এই মাথার কাছে আর পায়ের কাছে সেম ডিজাইন দেখেন, এই দেখেন সেম ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইন থাকবে, এই যে দেখেন সেম কিন্তু ডিজাইন থাকবে, উপরে অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও মাত্র ১৮,০০০ টাকা, এটাও ১৮,০০০ টাকা।
এটাও ১৮,০০০ টাকায় থাকবে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
এটা সেগুনের কোয়ালিটি করে তৈরি করা।
আচ্ছা, সেগুনে কয়টা এবং চেয়ার, এগুলো নকশা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এটা মাত্র ১৮,০০০ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, জালি কাটার ভিতরে নকশা করা। তারপরে যারা একটু বেশি বাজেটের মধ্যে একটু গর্জেস চায়, হ্যাঁ, ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
যেমন আগে আমাদের ভিডিওতে দেখাইছিলাম হাফ ভিক্টোরিয়া, এবার দেখাইছি হলো ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, ফুল ভিক্টোরিয়া, এই যে দেখেন।
ফুল ভিক্টোরিয়ার আবার একটু পার্থক্য থাকে, যেমন ফুল ভিক্টোরিয়ার ভিতরে টি টেবিলের উপরে গ্লাস আছে, 10 মিলি গ্লাস এবং ডিজাইন আছে।
আচ্ছা, গ্লাস আছে, এই যে দেখেন 10 মিলি গ্লাস থাকবে, ডিজাইন কিন্তু আছে এখানে।
হ্যাঁ, বড় টি টেবিলটা গ্লাস থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন আছে?
এটার প্রাইসটা হলো আপনার ৪৫,০০০ টাকা, ৪৫,০০০।
৪৫,০০০ থাকবে।
হ্যাঁ, হাফ ভিক্টোরিয়া নিলে ৩৫,০০০ টাকা, আর ফুল ভিক্টোরিয়া নিলে ৪৫,০০০ টাকা।
আচ্ছা, তবে আপনাদের শোরুমে আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমের আসার অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেট।
আচ্ছা, এই যে দেখেন কোনাখোলা, এই যে দেখেন শরীফ সুপার মার্কেট, এই যে শরীফ সুপার মার্কেটে কিন্তু জয়নাল ফার্নিচার অবস্থিত, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনি এই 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 সোফাটা একটু ডিজাইনটা ভালো মতো বুঝাইয়া দেন যে ফুল ভিক্টোরিয়ার মানিটা কি।
তো এর পাশাপাশি কিন্তু আমরা আরো কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এই যে দেখেন।
ফুল ভিক্টোরিয়ার মানিটা হলো এই কাজটা হাতা ভরা থাকবে, এইখানে কাজটা বড় থাকবে, কাঠটা মোটা কিন্তু মোটার ভিতরে।
আচ্ছা, হাতা ভরা থাকবে, বড় থাকবে। আচ্ছা, অনেক মোটা কিন্তু এটা।
হ্যাঁ, আর হাফ ভিক্টোরিয়া হইলে এই পায়াটা চিকন হবে, এটা হবে হলো 3 3 পায়ের ভিতরে, আর এটা হয়েছিল 6 6 5 5 পায়ের ভিতরে।
আচ্ছা, চিকন হবে কিন্তু, 3 3 পায়া হবে। আচ্ছা আচ্ছা,
হাতাটা থাকবে হলো পুরা পাকা 5 ইঞ্চি, ওপরে গাড়িটা থাকবে 2 ইঞ্চি মোটা, পায়াটা থাকবে 2 ইঞ্চি মোটা।
5 ইঞ্চি থাকবে। এরা 2 ইঞ্চি মোটা থাকবে, 2 ইঞ্চি মোটা থাকবে।
আর যে সময় হাফ ভিক্টোরিয়া হয়ে যাবে এখানে 1.5 ইঞ্চি হয়ে যাবে, গাড়িটা 1.5 ইঞ্চি হয়ে যাবে, পার্থক্য 10,000 টাকা, ওটার কাজও 10,000 টাকা কম থাকবে।
আচ্ছা, ওকে, 10,000 টাকা হবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, 30 বছরের কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে এটাতে।
হ্যাঁ, আর এগুলা 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। তারপরে এখানে এই যে ডাইনিং টেবিল দেখেন, এটা হলো আকাশমণি কাঠের।
আচ্ছা, এই যে একটা ডাইনিং টেবিল দেখাই দিই, দেখেন।
যারা একটু কম বাজেটে চায় তাদের জন্য। এটা টপে কোনো গ্লাস নাই।
আচ্ছা, গ্লাস নাই কিন্তু, এটা 18,000 টাকা থাকবে।
হ্যাঁ, এটাও 18,000 টাকা। এই দেখেন, এটার সাথে 6টা চেয়ার, প্রতিটা চেয়ারের ভিতরে খিল সিস্টেম করা আছে।
এই যে দেখেন, এই খিল সিস্টেম করা আছে দেখেন।
হ্যাঁ, এগুলা কিন্তু তার কাটা মারি নাই, দেখা গেছে এগুলা আপনার অনেক দিন ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তার কাটা কিন্তু মারা নাই এগুলা। আচ্ছা,
কিন্তু 18,000 টাকা আমরা এটা পুরা 6টা চেয়ার সহকারে দিতেছি।
মাত্র 18,000 টাকায়।
আর কারণ হলো এই 6টা চেয়ার যদি আলাদা বিক্রি করতে যাই তাহলেই মনে করেন 18,000 টাকা দাম আসে, কিন্তু খুচরা বিক্রি করতে গেলে আমাদের পাইকারি রেট 18,000 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, 18,000 টাকা থাকবে।
ওই সাইডে দেখেন আরো ডিজাইন আছে।
আরো ডিজাইন কিন্তু আছে এখানে দেখাবো, অস্থির অস্থির কিন্তু ডিজাইন।
হ্যাঁ,
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পারছেন অনেক সুন্দর কিন্তু, ওয়াও, খুবই রাজকীয় কিন্তু।
এই যে দেখেন, এই একই দাম 18,000 টাকা।
একই দাম, এটাও 18,000 টাকা থাকবে।
হ্যাঁ, কিন্তু চেয়ারের ডিজাইনটা একটু সুন্দর মতো দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর নিখুঁত কিন্তু কাজ করা থাকবে।
এই দেখেন চেয়ারের ডিজাইনটা শুধু পার্থক্য ঘুরাই দিব, কিন্তু দাম একই থাকবে।
আচ্ছা, এবং উপরে ফিনিশিং দেখতে লাগতে পারে, এই যে এত সুন্দর ফিনিশিং।
এগুলা তো অন্তত ফিনিশিং করেই নাই, এগুলা যে সময় আমাদের ডেলিভারি যাবে ওই সময় আমরা গ্লেজ করে ফিনিশিং করে দিব।
আচ্ছা আচ্ছা, আরো ফিনিশিং হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এর পাশাপাশি দেখাবো কিন্তু আরেকটা, এই যে দেখেন অনেক সুন্দর একটা,
তারপরে এখানে যে তিন পাল্লার আলমারি দেখাবো।
আচ্ছা, তিন পাল্লার আলমিরা।
হ্যাঁ, এই যে দেখেন তিন পাল্লার আলমারি।
এই যে দেখেন, ওয়াও, কত চমৎকার, চিটাগাং সেগুন, গামারি কাঠের হবে।
হ্যাঁ, এটা হলো চিটাগাং সেগুনের, ভেতরে সেলগুলা গামারি কাঠের। হ্যাঁ, ভেতরে সেলগুলা গামারি থাকবে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো কিন্তু গামারি কাঠের থাকবে।
এই দেখেন এখানে কোট হ্যাঙ্গার আছে, এখানে ডোয়ার আছে, এই পাশে আবার, হ্যাঁ, তিনটার ভিতরে অনেক জায়গা।
আচ্ছা, ডয়ার আছে। ওকে, তো এটা অনেক জায়গা আছে। এটা কত বলেন ভাইয়া?
এটা হলো মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 থাকবে। আচ্ছা, 35,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো আমাদের কুমিল্লা যাবে।
তো আচ্ছা, কুমিল্লা যাবে।
হ্যাঁ, কুমিল্লা যাবে, এগুলা কালকে ডেলিভারি যাবে, কাজ চলতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ওকে, তো এর পাশাপাশি আর কি দেবেন?
এই পাশে আরেকটা গ্লাস শোকেস দেখাই।
এই যে গ্লাস শোকেস কিন্তু খুবই চমৎকার, 3 পার্ট থাকবে।
হ্যাঁ, এটা হলো 3 পার্ট, এই পার্টটা আলাদা, এই পার্টটাও আলাদা।
আচ্ছা, ক্যারি করার সুবিধাও থাকবে।
হ্যাঁ, তিনটা পার্ট আলাদা আলাদা করা যায়।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছে?
এটার প্রাইস হলো আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকায়। আচ্ছা,
এগুলা আমাদের পাইকারি রেট 50,000 টাকা।
ওকে,
এমনি খুচরা অন্য অন্য শোরুমে দেখবেন যে 60,000, 55,000 এরকম রেট দেওয়া থাকে।
রেট দেওয়া থাকে।
হ্যাঁ, এখানে কিন্তু গ্লাসের পাল্লা, এটা কিন্তু গ্লাসের পাল্লা, এখানে কিন্তু গ্লাসের সেল হবে।
আচ্ছা, গ্লাসের সেলফ হবে।
আবার উপরে কিন্তু তিনটা লাইটও আছে।
আচ্ছা, তিনটা কিন্তু লাইটও থাকবে।
হ্যাঁ, তিনটা পাল্লার ভিতরে তিনটা লাইট আছে।
আচ্ছা, বিশেষ আকর্ষণ ভিতরে কি রাখবেন বাইরে থেকে সব দেখতে পারবেন।
হ্যাঁ
ডিনার সেট লাগতে কিন্তু অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, আবার পিছনে কিন্তু রুকিন গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, লুকিং গ্লাসও থাকবে।
হ্যাঁ, যাই সেলের মধ্যে রাখবে সবকিছু ডাবল ডাবল দেখা যাবে।
আচ্ছা, সব কিছু দেখা যাবে কিন্তু।
হ্যাঁ, তারপরে আমাদের আরো কালেকশন আছে, এদিকে আসেন দেখাই।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরো অনেকগুলো কালেকশন দেখবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তারপরে কিছু খাট দেখাই, ফুল বক্স খাট।
আচ্ছা, এই দেন ফুল বক্সের খাটগুলা আকাশমণি কাঠের।
এটা হলো আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা হলো ফুল বক্স।
আচ্ছা
এটা আপনার, এটাও আমাদের কাস্টমারের অর্ডার, এই ডিজাইন কাস্টমার দিছে, আমরা ওইভাবে করে দিছি।
আচ্ছা, ওইভাবে করে দিচ্ছেন।
হ্যাঁ, এটার প্রাইস হলো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
তো ভাই এগুলোর প্রাইস কেমন আছে? 30,000 টাকায় এই খাট। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমাদের লিখিত গ্যারান্টি 20 বছরের, কিন্তু এটি সেগুনের মতো ব্যবহার করা যাবে।
20 বছর থাকবে। আচ্ছা, এগুলোর মধ্যে ব্যবহার করা যাবে।
তারপরে এই যে একটা খাট,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখাবো, দেখেন সূর্যমুখী
এটা হলো সূর্যমুখী। হ্যাঁ, এগুলো হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ডিজাইন করা।
ডিজাইন করা থাকবে।
অনেকে বলে 3 ইঞ্চি, কিন্তু 3 ইঞ্চি কিন্তু কেউ দেয় না, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
আচ্ছা, ওকে, 2.5 ইঞ্চি থাকবে কিন্তু।
হ্যাঁ, 2.5 ইঞ্চি, পাকা 2.5 ইঞ্চি।
এই যে দেখেন, এবং ফিনিশিং গুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এটা ওই যে বার্নিশ ছাড়া, এটাও ফুল বক্স হবে, 14 দেওয়ার হবে সাইডের হাইসা, মাঝখানে ডাসা, বিছানা এগুলা মেহগনি কাঠের, কিন্তু চড়া তক্তাগুলা হবে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা ওকে, এটা প্রাইসটা কেমন দিচ্ছেন?
এটা প্রাইস হলো আপনার 50,000 টাকা, 50,000 টাকা।
50,000 টাকায়। আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন দেখাবো।
তারপরে এই যে এখানে আরেকটা একটু স্যাম্পল ডিজাইনের ভিতরে আছে, হ্যাঁ, এটার দাম হলো আপনার 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 35,000 টাকায়। আচ্ছা, 35,000 টাকা সেমি বক্স,
এটা হলো সেমি বক্স। আর যদি কেউ চায় ফুল বক্স তাহলে আপনার 40,000 টাকা, 40,000 টাকা, 2.5 ইঞ্চি সলিড কাঠের।
40,000 টাকা থাকবে, 2.5 ইঞ্চ সলিড। তো এই যে দেখেন ড্রেসিং টেবিলে দেখেন কত গর্জিয়াস, ডাবল বক্স থাকবে।
তারপরে এই যে ড্রেসিং টেবিল আছে আরো, এটা হলো ডাবল বক্স, 4 ফিট বাই 7 ফিট।
আর 4 ফিট বাই 7 ফিট, লাইটও কিন্তু আছে, এটারে
আবার এখানে লাইটও আছে। হ্যাঁ, এখানে আবার এই যে পাল্লার ভিতরে কিন্তু সেল আছে, এই যে এই পাশে, এই যে এই পাশে আবার কিন্তু কসমেটিক রাখার জন্য সেল আছে।
সেলফ আছে কিন্তু। এই যে দেখেন এখানে কিন্তু এই যে কসমেটিক সেলফ আছে কিন্তু, অনেক সুন্দর করা থাকবে।
হ্যাঁ, আবার নিচে কিন্তু পাল্লা আছে, এই পাশে পাল্লা ডোয়ার সবকিছু আছে।
আচ্ছা, সবকিছু আছে কিন্তু।
হ্যাঁ, এটা হলো মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
ওকে, 18,000 টাকা থাকবে। আচ্ছা, এই যে কম বাজেটের মধ্যে এটা 15,000 টাকা থাকবে।
তারপরে যেটা একটু কম বাজেটে চায়, এই যে এটা মাত্র 15,000 টাকা। হ্যাঁ, এটাও পাল্লা সিস্টেম, এই পাশে তিনটা বারান্দা আছে।
আচ্ছা, এটাও পাল্লা সিস্টেম থাকবে। ওকে,
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা ডাবল বক্স, হ্যাঁ, এটাও লাভ মডেলের।
এই যে ডাবল কিন্তু অনেক সুন্দর এটাও। ওকে,
এটার সাথে যদি বলে যে না পুরো বেডরুম সেট নিমু, করে দিতে পারবো।
আচ্ছা, বেডরুম সেট দিতে পারবে, 18,000 টাকা থাকবে।
হ্যাঁ, এটাও 18,000 টাকা, 18,000 টাকা।
ওকে,
তারপরে এগুলো আবার আকাশমণি কাঠের, এগুলা মাত্র 9,500 টাকা, 9,500, এটাও 9,500।
আচ্ছা, এগুলো আকাশমণি কাঠের হবে, 9,500 টাকায় হবে। আচ্ছা, এটাও 9,500 টাকায়।
হ্যাঁ, তারপরে আছে দেওয়াল সুকেসের একটু এই দেখাই, এটা হলো চিরাং সেগুন।
আচ্ছা, এই যে ওয়াল ক্যাবিনেট দেখেন কত চমৎকার, চিটাগাং সেগুনের কিন্তু থাকবে।
হ্যাঁ, ভেতরে সেল গামারি, পিছনে গজনের প্লাই 6 মিলি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, নিচে তিনটা ডোয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
পালা থাকবে।
কাস্টমার আবার যদি কয় যে না আমরা নিচে মাঝখানে তিনটা ডোয়ার নিব না, গ্লাস পাল্লা নিব, ওটা আমরা করে দিতে পারবো মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন নিচ্ছেন? 30,000 টাকা থাকবে।
এখানে আরেকটা শোকেস আছে দেখেন, এই দেখেন, এটা হলো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটি দেখেন, ওয়াও, এদিকে অনেক সুন্দর কারুকাজ ভাই, অস্থির কিন্তু। 28,000 টাকা থাকবে। আচ্ছা, 28,000 টাকা অনেক সুন্দর একটি ফার্নিচার পেয়ে যাচ্ছেন জয়নাল ফার্নিচার থেকে।
হ্যাঁ, তারপরে যে এখানে আরেকটা ডিজাইন, এই দেখেন খাটটা কত বড়, আমার মতো উঁচা, দেখছেন পুরা সুকেজের মানে সমান হয়ে গেছে।
আচ্ছা, এদিকে দেখেন আরেকটি খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু। ওকে, ওয়াও, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আছে ভাই?
এটাও 28,000 টাকা, 28,000 টাকা।
এটাও 28,000 টাকা থাকবে। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু তো।
তারপরে এই পাশে যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি ডিজাইন দেখাবো, খুবই চমৎকার, এটা 30,000 টাকা থাকবে।
এটাও মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
আচ্ছা, ওয়াও,
আবার যারা একটু তিন পাল্লা, যারা ছোট ফ্যামিলি আর কি, তাদের জন্য এটা হলো তিন পাল্লার ভিতরে করা।
আচ্ছা, তিন পাল্লার ভিতরে হবে।
এটা স্যাম্পল, দামটাও স্যাম্পল, ডিজাইনটাও স্যাম্পল।
আচ্ছা, সিম্পল হবে কিন্তু, 25,000 টাকা এটা।
এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, তো ভাই আমরা তো আজকে অনেকগুলো ফার্নিচার আইটেম দেখাচ্ছি।
তা আরো অনেক মাল আছে, আসলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যায়, দেখাইতে দেখাইতে সব মাল দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এর পাশাপাশি ওকে,
এই যে এখানে দেখেন আরেকটা আলমারি, এটাও 27,000 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এটা 27,000 টাকা থাকবে।
এই একটা আলমারি দেখেন, এটাও 27,000 টাকা।
আচ্ছা, এটাও 27,000 টাকা থাকবে, এরকম কালার হবে কিন্তু, আজ ডেলিভারি যাবে কিন্তু এগুলো।
বার্নিশ করলে এরকম কালার হবে। এটা আমাদের বিক্রি করা মাল ডেলিভারি যাবে গা। হ্যাঁ, কাস্টমার চাইলে দিতে পারবো।
আচ্ছা, তো ভাই, আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন 5 চাল ড্রেসিং টেবিল দেখেন কত সুন্দর, ওরে ভাই।
এটা হলো 5 চাল ড্রেসিং টেবিল। হ্যাঁ, এখানে একটা পাল্লা থাকবে, গ্লাসের সেল থাকবে, এই পাশে গ্লাসের সেল, এখানে একটা গ্লাস, এখানে গ্লাস, হ্যাঁ, এই পাশে পাল্লা, এখানে ডোয়ার, এখানে আবার ডোয়ার আছে, এখানে সেলারি গ্লাস।
আচ্ছা, ওকে, আচ্ছা, ড্রয়ার হবে। আচ্ছা, স্লাইডিং গ্লাস থাকবে, সবই কিন্তু আছে এখানে।
মানে একটা ড্রেসিং টেবিলে যা দরকার, একটা পুরো একটা ঘরের ভিতরে যা দরকার।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন আছে?
এটা মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
এটা 16,000 টাকা থাকবে। আচ্ছা, 16,000 টাকা কিন্তু অনেক সুন্দর একটা পেয়ে যাচ্ছেন। এর পাশে দেখবো এই যে ওয়ার্ডরোব, সেগুন কাঠের ওয়ার্ডরোব কিন্তু এটা।
তারপরে এই যে ওয়ার্ডরোব সেগুন কাঠের, হ্যাঁ, এটা ভিতরে থাকবে হলো 6 মিলি প্লাইবোর্ড, হ্যাঁ, আর এই সাইডে থাকবে হলো কোট হ্যাঙ্গার থাকবে।
এই যে দেখ, আচ্ছা আচ্ছা, এই যে কোট হ্যাঙ্গার থাকবে কিন্তু অনেক জায়গায় কিন্তু এখানে।
অনেক জায়গায় কিন্তু দেখছেন। হ্যাঁ, এগুলো আপনার লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, 30 বছর গ্যারান্টি থাকবে লিখিত।
হ্যাঁ, এটাও মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
এটা 22,000 থাকবে।
এই যে একটা আমাদের যে বিক্রি হয়েছে, বার্নিশ করছি, ফিনিশিং দেওয়া ডেলিভারি দিয়ে দেবো, এটাও মাত্র 22,000 টাকা।
আচ্ছা, ওয়াও, ওকে, আচ্ছা, এটাও 22,000 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 22,000 টাকা।
আচ্ছা, এদিকে দেখাবো, এই যে দেখেন খুবই চমৎকার।
এটা হলো আকাশমণি ড্রেসিং টেবিল।
আচ্ছা, 12,000 টাকায় তো ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 12,000 টাকা, 12,000 টাকা। আর এটা 9,500 টাকা।
আচ্ছা, এটা 9,500 টাকা।
হ্যাঁ,
তো ভিডিও তো অনেক বড় হয়ে গেছে তো ভাইয়া, তো আজকে আপনাদের শোরুম আসে অ্যাড্রেসটা শেয়ার করতেন।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market.
Okay viewers, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।